আজকের দিনটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, মানে রিপাবলিক ডে। আজকে রবিবার পড়েছে, তো যাই হোক, এখন সকাল দশটা বাজে। স্নান টান করে খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। বড় ব্লগে দেখে নিয়েছো, আমাদের তেইশে জানুয়ারি ছিল বিবাহবার্ষিকী। ছেলের পরীক্ষার জন্য কোথাও সেরকমভাবে বেরোনো হয়নি, তাই আজকে একটা ছুটির দিন পেয়ে বেরিয়ে পড়লাম আসানসোলের অতি জাগ্রত মন্দির মা ঘাগরবুড়ির মন্দিরে। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পর ফাইনালি মায়ের দর্শন করতে পেরেছি, পুজো দিতে পেরেছি। আর এত সুন্দর দর্শন আমি আগে কখনোই করতে পারিনি। যাই হোক, তারপর মায়ের মন্দির থেকে বেরিয়ে বাবার মন্দিরে পুজো দিয়ে দিলাম। তারপর সেখানে এলাম যেখান থেকে মা ঘাগরবুড়ি লীলা কথা শুরু হয়। এই যে দেখছো নদীটা, এখানে এখানে রয়েছে মায়ের অনেক অলৌকিক ঘটনা, কম বেশি আমরা সবাই জানি। আর বড় ব্লগে কিন্তু আমি সে সমস্ত কিছু শেয়ার করে দিয়েছি। তারপর মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরোতে বেরোতে হঠাৎ করে হাত পড়লো মাথায়, দেখছি আমার খোপাতে যে ফুলটা লাগিয়েছিলাম সেটা হারিয়ে গেছে। অনেক শখ করে কিনেছিলাম জানো তো সেই ফুলটা, আর একদিনও লাগাইনি, আজ প্রথমবার লাগিয়েছি। যাই হোক, হারিয়ে গেলে আর কি করা যায়। তারপর এখানে কিছু খাওয়া হলো। আর তারপর বুঝতেই পারছো মন্দির তীর্থস্থান মানে রকমারি জিনিসের দোকান থাকে, সেখানে শুধু চোখ যাচ্ছে ফুলগুলোতে। বুবলার বাবা বলছে আর কিনে দেবো না তোমাকে। তারপর মন খারাপ হতে না হতেই দেখি একটা মায়ের লকেট পড়ে আছে রাস্তায়। যেহেতু মায়ের লকেট তাই আমি এটা কিন্তু ছেড়ে আসিনি, এটা আমি কুড়িয়ে নিয়ে এসেছি। আর আমি ভাবতেই পারছি না মায়ের মন্দিরে পুজো দিতে এসে আমি মায়ের একটা মূর্তির লকেট কুড়িয়ে পাবো। তো সব শেষে ঘোরা বেড়ানো হয়ে আর একটা মন্দির আছে, মানে বাবার মন্দির, বেশ ভালো করে নতুন করে করা হয়েছে, সেটা দর্শন করে বাড়ি এসে রান্না করলাম ভাত আর গরম গরম মাংসর ঝোল। এটা হচ্ছে মাটন, নতুন আলু দিয়ে মাটনের ঝোল আর ভাত। এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। সারাদিন বেশ ভালোই কাটালাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, পুরো ভিডিও কিন্তু চলে এসেছে, দেখে নিও।